সমস্ত তথ্য।
ইরান-ইসরায়েল যুদ্ধ নিয়ে আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনাটি তিনটি প্রশ্নকে ঘিরে আবর্তিত হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ইরানকে আনকন্ডিশনাল অর্থাৎ নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেছেন, এর অর্থ কী? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইরানের আভ্যন্তরীণ পরিস্থিতি অর্থাৎ জনমত বর্তমানে খামেনি এবং যে বর্তমান সরকারটি বহাল রয়েছে তার কতটুকু সপক্ষে রয়েছে। তৃতীয়ত, রাশিয়া এবং চীন, আমরা যে দুটি রাষ্ট্রকে এতদিন ধরে জেনে এসেছি ইরানের সমর্থক বা ইরান তাদের কাছ থেকে সমস্ত ধরনের সাহায্য সহায়তা, সামরিক সহায়তা সহ কৌশলগত সহায়তা পেয়ে আসছে, এই যুদ্ধে তাদের কি ভূমিকা এবং সামনের দিনগুলোতে কি ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা আলোচনাটি একটু এগিয়ে নিই। প্রথম প্রশ্নটিকে ঘিরে আলোচনাটি শুরু করি। ডোনাল্ড ট্রাম্প যেটি বললেন গতকাল, সেটি হচ্ছে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে। তিনি এবং মার্কিন যুক্তরাষ্ট্র জানেন যে আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছে। তিনি বলেছেন যে খামেনি তাদের জন্য সহজ লক্ষ্যবস্তু, কিন্তু এখনই তারা খামেনিকে হত্যা করতে চান না। এর মধ্য দিয়ে যে বিষয়টি তিনি প্রমাণ করতে চেয়েছেন বা প্রকাশ করতে চেয়েছেন সেটি হচ্ছে যে এই হামলাটি যেটি ইসরায়েল পরিচালনা করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্তমান সরকার যেটি বলে আসছিল যে যুক্তরাষ্ট্র কিছুই জানত না এই হামলাটি নিয়ে, এই বিষয়টি ভুল প্রমাণিত হলো। আরও একটি বিষয় এখানে বলার অপেক্ষা রাখে, সেটি হচ্ছে ট্রাম্প বলেছেন ইরানের আকাশ ব্যবস্থা আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে। এই আমাদের কথাটি দিয়ে তিনি যেটি বলতে চেয়েছেন যে এই যুদ্ধটি বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান থাকলেও এর পেছনে প্রকাশ্যই এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের জড়িয়ে পড়ার বিষয়টি রয়েছে, সেটিও কিন্তু তিনি স্পষ্ট করে দিয়েছেন। এখন আমরা যেটি দেখি সেটি হচ্ছে যে এই যে নিঃশর্ত আত্মসমর্পণ দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র মূলত যে বিষয়টি তিনি বোঝানোর চেষ্টা করেছেন সেটি হচ্ছে যে তিনি প্রথম দিকে যে কথাটি বললেন সেটি হলো যে ইরানের এখন একটি দ্রুতই সর্বশেষ সুযোগ রয়েছে যে এই পরমাণু চুক্তি স্বাক্ষরের পথে এগিয়ে আসা। অর্থাৎ তিনি মূলত ইরানকে চাপে রাখার চেষ্টা করেছেন এতগুলো মাস ধরে যে ইরানকে কোনো ধরনের পরমাণু শক্তির অধিকারী হতে হতে দেয়া যাবে না, তাকে অবশ্যই চুক্তির আওতায় আসতে হবে। যদি চুক্তির আওতায় না আসে তাহলে কঠোর পরিণতি ভোগ করতে হবে, সেটি ইসরায়েলের মাধ্যমে তিনি দেখিয়ে দিলেন। এখন যদি ইরান আত্মসমর্পণ করেও, যদিও সেই সম্ভাবনা একদমই নেই বললেই চলে, তাহলে কি হবে? আত্মসমর্পণ করলে যেটি হবে সেটি হচ্ছে যে ইরানের বর্তমান সরকারটির উপরেই মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এই দুই পক্ষেরই সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে এটি, এই সরকারকে তারা টিকতে দিতে চাচ্ছে না। অর্থাৎ ইরানের সরকার পরিবর্তনটি হচ্ছে এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার পশ্চিমা মিত্র এবং ইসরায়েলের একমাত্র লক্ষ্য। এবং পশ্চিমা মিত্রগুলো বলতে আমি যেটি বুঝিয়েছি, এটি আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে জি সেভেন সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অংশগ্রহণ ছিল, সেই অংশগ্রহণটির মূল উদ্দেশ্য ছিল জি সেভেনের বাইরেও যে এই যুদ্ধে সমস্ত জি সেভেনভুক্ত রাষ্ট্রগুলো ইরানের প্রতি যে হামলাটি হয়েছে সেই হামলাটিকে সমর্থন করে কিনা, অর্থাৎ ইসরায়েলকে সমর্থন সমর্থন করে কিনা, এই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়ে গেছে। সুতরাং এটি ধরেই নেওয়া যাচ্ছে যে এখন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা পশ্চিমা মিত্ররা এটি ধরেই নিয়ে ফেলেছে যে ইরান একটি সংকটের মধ্যে রয়েছে এবং এই সংকটটি হয়তোবা সমাপ্তি এমনভাবে হবে যেটি হচ্ছে যে ইরান হয়তোবা একটি পরমাণু চুক্তির দিকে এগোবে, যেটি ইরান কিন্তু বলেছিল যে ইসরায়েল যদি হামলা বন্ধ করে তাহলে তারাও হামলা বন্ধ করতে রাজি আছে। আবার অন্যদিকে যে চুক্তির কথা যেটি বললাম, এই চুক্তির দিকে এগোনোর যে আলোচনা প্রক্রিয়াটি থেকে ইরান সরে এসছে, সরে আসতে বলা যায় বাধ্য করা হয়েছে। সুতরাং এই আলোচনা প্রক্রিয়াটি যদি আবারও শুরু হয়, সে শুরু হওয়ার মধ্য দিয়ে একটি অ্যামিকেবল সলিউশন বা একটা স্বস্তিদায়ক সমাধান হতে পারে। সেই বিষয়টি কতটুকু মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল চাচ্ছে, এইটাকে যদি আমরা বলতে যাই, আমরা বলতে পারি যে এই জায়গাটিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল কোনো পক্ষই কিন্তু চাচ্ছে না। কেননা এই হামলাটি কিন্তু অনেকটা হিসাব নিকেশ করেই করা হয়েছে। অর্থাৎ এতদিন পর্যন্ত ইরানের অভ্যন্তরে ইসরায়েলের গোয়েন্দারা ইরানের সমস্ত তথ্যগুলোকে জেনে নিয়েছে এবং সেইভাবে পরিকল্পিতভাবে তারা হামলা পরিচালনা করেছে, যার মাধ্যমে তারা তাদের এখনও পর্যন্ত বলা যায় কাঙ্ক্ষিত লক্ষ্যটুকু অর্জন করেছে। এবং সামনে ডোনাল্ড ট্রাম্প যেটি বলেছেন, আরও বড় ধরনের চমক আসছে, এবং সেটি বলতে তিনি কি বুঝিয়েছেন সেটিও আমার এতক্ষণে আলোচনা থেকে স্পষ্ট হয়ে গেছে আশা করি। দ্বিতীয় প্রশ্নটিকে যদি আমরা আলোচনা করতে যাই যে ইরানের আভ্যন্তরীণ পরিস্থিতি এখন বর্তমান সরকারের কতটুকু অনুকূলে রয়েছে, অর্থাৎ জনমত কতটুকু বর্তমান সরকারের পক্ষে রয়েছে। দেখুন, এই বিষয়টি কিন্তু বহু বছর ধরেই চর্চিত হয়ে আসছে। ইরানের গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে খোদ ইরানের ভেতরেই কিন্তু বছরের পর বছর অসন্তুষ্টি রয়েছে, নানা সময় তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। এই মর্মে ইরানের ভেতরে কিন্তু নানা ধরনের প্রতিবাদ, বিক্ষোভ কর্মসূচি এবং অসংখ্য মানুষ হতাহত হওয়ার মতো ঘটনাও কিন্তু ইরানে ঘটেছে। এবং এখন এই সময়ে এসে যে বিষয়টি ধারণা করা হচ্ছে, যদিও আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদগুলো অনেকটাই পক্ষপাত দুষ্ট, কিন্তু যেটি ধারণা করা যায় যে ইরানের জনগণ যে ইরানের বর্তমান শাসন ব্যবস্থার প্রতি খুব একটা সন্তুষ্ট, এটিকে বলার কিন্তু খুব একটি সুযোগ নেই। কেননা ইরানের এই যুদ্ধটি যেটি ইসরায়েলের সাথে চলমান রয়েছে, এই যুদ্ধটি নিয়ে ইরানের জনগণ ইরানের পক্ষে খুব কথা বলছে বা ইরানের পক্ষ থেকে যখন ইসরায়েলে হামলা পরিচালিত হয় হয় এই হামলা নিয়ে ইরানের জনগণের মধ্যে উচ্ছ্বাস, এই দিক দিকটিকে কিন্তু দেখা যাচ্ছে না। উপরন্তু মানুষের মধ্যে অনেক দিনের একটি চাপা ক্ষোভ, সেটিকে আমরা ধরে নিতে পারি যে ইসরায়েলের মতো ক্ষুদ্র একটি রাষ্ট্র হলেও তারা খুব দক্ষতার সাথে ইরানের ভেতরে ঢুকে ইরানের মানুষদের একটি বড় অংশকে কিন্তু ইরানের সরকারের প্রতি বিশ্বাস ভঙ্গ করতে বাধ্য করেছে। এই মানুষগুলো কিন্তু এই মানুষগুলোই কিন্তু আজকের এই যে সুযোগ করে দিয়ে ইসরায়েলকে, সেটির জন্য কিন্তু অনেকটাই দায়ী বলা যেতে পারে। এবং অন্যদিকে এটাও বলা যেতে পারে যে তারা বর্তমান সরকারের নানান ধরনের কর্মকলাপ, কর্মকাণ্ড বা কার্যকলাপের উপরে তারা তারা অনেকটা বিষিয়ে উঠেছে বলেই তারা এটার একটা পরিবর্তন চাচ্ছে। সেটি সব মানুষের কথা আমি বলছি না, একটু বড় অংশের কথা বলছি, আবারও বলে নিচ্ছি। তো এই দিক দিয়ে যেটি বলা যাচ্ছে, ইরান যেমন মধ্যপ্রাচ্যে একা, ইরান এই মুহূর্তে এই যুদ্ধে সরাসরি তার কোনো সমর্থন পাচ্ছে না, সেই দিক দিয়ে একা। তৃতীয়ত সবচেয়ে বড় যে দুঃখজনক দিকটি হচ্ছে জনগণের যে সমর্থন, সেই সমর্থনের দিকটিতে দিকটি চিন্তা করলেও কিন্তু ইরানের সরকার, বর্তমান সরকার কিন্তু ভীষণ ভীষণ রকম একটা অসহায়ত্বের মধ্য দিয়েই আছে। সুতরাং এই দিক দিয়ে আমরা যেটি ধরে নিতে পারি যে ইরান কিন্তু সমস্ত দিক দিয়ে একটি চাপে রয়েছে। তৃতীয়ত, রাশিয়া এবং চীনের অবস্থান কি হতে পারে, যে দুটি রাষ্ট্রকে আমরা দীর্ঘদিন ধরে ইরানের মিত্র রাষ্ট্র হিসেবে জেনে এসেছি। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি পশ্চিমা দেশগুলোর মতো এই কথা বলেননি যে দুই পক্ষকেই সংযম প্রদর্শন করা উচিত, কিন্তু তিনি যে কথাটি বললেন, তিনি বললেন যে এই যুদ্ধ বিরতি হওয়া প্রয়োজন এবং এই ক্ষেত্রে তিনি দুই পক্ষের মধ্যে আলোচনায় মধ্যস্থতা করতে রাজি আছেন। চীন কি বলল? চীনের ভূমিকা ছিল এখানে খুবই কৌশলী। চীনের এই কৌশলী ভূমিকা দিয়ে তিনি যেটি বললেন যে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় এবং এই বিষয়টি সমাধান হওয়া উচিত। অর্থাৎ দুটি রাষ্ট্রের কোনো রাষ্ট্রই কিন্তু এই কথাটি একটি বারের জন্য উচ্চারণ করল না যে ইরানে ইসরায়েল আচমকা যে হামলাটি বা আক্রমণটি করেছে, এই হামলা বা আক্রমণ করাটি কতটুকু যৌক্তিক ছিল, এই বিষয়ের ধারে কাছে দিয়েও তারা কিন্তু গেল না। উপরন্তু তারা খুব কৌশলী ভূমিকা পালন করে এটিই প্রমাণ করতে চাইল যে এই যুদ্ধে আসলে, যেটি অনেকেই মনে করছিল যে এই যুদ্ধটি বৃহৎ শক্তিবর্গের একটি যুদ্ধে পরিণত হয় কিনা, তারা স্পষ্ট করে দিয়েছে দুটি বৃহৎ শক্তি রাশিয়া এবং চীন এই যুদ্ধে পক্ষভুক্ত হতে আগ্রহী নয়।
এখানে কতগুলো কারণ রয়েছে। কি কারণ আমরা জানি, অনেক দিন ধরেই চীন ইরানের সাথে কৌশলগত স্বার্থের বন্ধনে আবদ্ধ, কিন্তু চীনের সাথে ইসরায়েলের সম্পর্ক কিন্তু খারাপ নয়। চীন মূলত আন্তর্জাতিক রাজনৈতিক ব্যবস্থায় তার নিজের যে জাতীয় স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ এবং এটিকে এটির মধ্য দিয়ে ভবিষ্যৎ আন্তর্জাতিক রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে চায়, সেই গতি নিয়ে তারা যেভাবে এগোচ্ছে সেটির একটি অংশ হিসেবে ইরানের সাথে যেমন তারা অর্থনৈতিক চুক্তিতে আবদ্ধ, তারা কয়েক বিলিয়ন ডলারের অর্থনৈতিক চুক্তিতে তারা আবদ্ধ হয়েছে এবং ইরান থেকে তারা নিয়মিতভাবে ইরানের যে তেল রপ্তানির সবচেয়ে বড় অংশীদার হচ্ছে চীন। রাশিয়ার পরে ইরান থেকে তারা দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে তেল আমদানি করে থাকে। অন্যদিকে ইসরায়েলের সাথে তাদের যে সম্পর্কটি, সেই সম্পর্কটি হচ্ছে প্রযুক্তিগত সম্পর্ক। প্রযুক্তিগত দিক দিয়ে ইসরায়েল অনেকটাই সক্ষম, অনেকটাই সমৃদ্ধ এবং চায়নার যে প্রযুক্তির উৎকর্ষতা সেটি অনেকটাই কিন্তু নির্ভর করছে ইসরা ইসরায়েলের উপরে। আর রাশিয়ার কথা যদি আমরা বলি, রাশিয়ার ভ্লাদিমির পুতিন তিনি কি চাচ্ছেন? তিনি চাচ্ছেন যে ইরান এবং ইসরায়েল এই যুদ্ধের মধ্য দিয়ে তিনি নিজে নিজেকে সম্পৃক্ত করার চেয়ে যেটি করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে ইউক্রেন যুদ্ধের যে দৃষ্টিটি সেটি যেন একটু অন্যদিকে ডাইভার্ট করে নেওয়া, এবং এর মধ্য দিয়ে তিনি পশ্চিমা বিশ্বের যে ইরানের প্রতি যে মনোযোগটি রয়েছে সেই মনোযোগের জায়গাটিকে তিনি ক্ষুণ্ণ করতে চাচ্ছেন না। তিনি চাচ্ছেন যে ইউক্রেনে তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেই লক্ষ্যটিকে অর্জন করতে। আরও একটি কারণ রয়েছে, সেই কারণটি হচ্ছে দীর্ঘ দীর্ঘদিন ধরে, দীর্ঘ সময় ধরে রাশিয়া সিরিয়ার যে স্বৈরশাসক বাশার আল আসাদকে সমর্থন করে আসছে। সাম্প্রতিক সময়ে বাশার আল আসাদের পতন রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা। রাশিয়া এটিও জানে যে এই মুহূর্তে তারা যদি ইরানকে সরাসরি সমর্থন দিয়ে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাহলে কিন্তু তারা একদিকে ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, অন্যদিকে মধ্যপ্রাচ্যের তাদের যে সম্পৃক্ততা তাদের জন্য এটা খুব কস্টলি হয়ে যাবে, ব্যয়বহুল হয়ে যাবে, যেটিকে ধরে নেওয়া তাদের জন্য, ধারণ করা তাদের জন্য খুব একটি সহজ কাজ হবে না। সুতরাং বিষয়টি এখন কি দাঁড়াচ্ছে, যেটি দাঁড়াচ্ছে সব দিক দিয়েই আমরা যে বিষয়টি চিন্তা করতে পারি, এই সময়টি বর্তমানে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পুরোপুরি অনুকূলে রয়েছে। পরিস্থিতি সামনের দিনগুলোতে কোন দিকে যাবে কিছুটা অনুমান করা গেলেও আন্তর্জাতিক রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। এখানে আরও একটি বিষয় রয়েছে, ইসরায়েল কেনই বা আচমকা এরকম একটি হামলার মতো একটি ঘটনা ঘটিয়ে বসল, এ বিষয়টি বিস্তারিত আলোচনার দাবি রাখে, যেটি নিয়ে পরবর্তীতে আলোচনা করব বলে প্রত্যাশা করছি। সে পর্যন্ত সঙ্গেই থাকুন।
আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।